দক্ষিণ ঢাকার প্রাণকেন্দ্র যাত্রাবাড়ি মোড়ে সন্ধ্যা নামলে আলো ছায়ার ভিড়ে শহরটা যেন এক নতুন রূপ নেয়। বাসের হর্ন, রিকশার ঘন্টি, ফেরিওয়ালার ডাক, অরাজকতার মাঝেও এখানকার মানুষের জীবন চলে নিজেদের ছন্দে। সেই ছন্দের সঙ্গে তাল মিলিয়ে চলে ঢাকা ৪ আসনের রাজনীতি। ঘনবসতিপূর্ণ, জটিল, কখনো উত্তপ্ত, কখনো বিস্ময়করভাবে নীরব। শ্যামপুর, কদমতলী এবং খিলগাঁওয়ের একাংশ নিয়ে গঠিত জাতীয় সংসদের ১৭৬ নম্বর আসন, যেখানে ভোটার সংখ্যা ৩,৪৩,০০০-এর বেশি। ঢাকার দক্ষিণাংশের শিল্পাঞ্চল, পুরনো শ্রমিক কলোনি, বিশাল বস্তি, পুরনো আবাসিক ব্লক, সব মিলিয়ে এ এলাকা এক বিশাল রাজনৈতিক পরীক্ষাগার। আর সেই পরীক্ষাগারে ২০২৬ সালের নির্বাচনে জমে উঠেছে এক ত্রিমুখী লড়াই, বিএনপি বনাম জামায়াত বনাম NCP তথা জাতীয় নাগরিক পার্টি। কিন্তু বাস্তবে পুরো লড়াইটা দাঁড়িয়ে গেছে দুই ব্যক্তিকে ঘিরে, বিএনপির তানভীর আহমেদ রবিন এবং জামায়াতের সৈয়দ জয়নুল আবেদিন। একদিকে সালাউদ্দিন আহমেদের রাজনৈতিক উত্তরাধিকার বহনকারী তরুণ মুখ রবিন, অন্যদিকে দক্ষিণ ঢাকার মসজিদ মাদ্রাসা ভিত্তিক সংগঠিত ভোটের ভরসা জয়নুল আবেদিন। ঢাকা ৪ এমন একটি আসন যেখানে কখনোই একক আধিপত্য স্থায়ী হয়নি। ১৯৭৩ সালে আওয়ামী লীগের হাত ধরে যাত্রা, এরপর বিএনপির উত্থান, তারপর জাতীয় পার্টির বাবলার শক্ত অবস্থান, সব মিলিয়ে এখানে ক্ষমতার পালাবদল হয়েছে নিয়মিতভাবে। ১৯৯১ থেকে ২০০১ ছিল বিএনপির স্বর্ণযুগ। সালাউদ্দিন আহমেদ দুইবার এমপি হয়ে আসনটিকে বিএনপির নিরাপদ ঘাঁটিতে পরিণত করেন। ২০০৮-এ পাল্টে যায় সবকিছু। আওয়ামী লীগের অ্যাডভোকেট সানজিদা খানমের বড় জয়ের পর ২০১৪ ও ২০১৮-তে দলীয় সমঝোতার নামে আসনটি জাতীয় পার্টির হাতে যায় এবং জিতে যান বাবলা। আর ২০২৪ স্বতন্ত্র প্রার্থীর নাটকীয় জয়ে পুরো রাজনীতি ওলটপালট হয়ে যায়। যদিও তিনি ছিলেন আওয়ামী লীগ সমর্থিত, তবে ওই ব্যবধানই দেখিয়ে দেয় ঢাকায় রাজনৈতিক বাতাস আর একদম আগের মতো নেই। ২০২৫-এর জুলাই অভ্যুত্থান, প্রশাসনিক ভাঙন ও ক্ষমতার পরিবর্তনের পর এই আসন এখন একটি ওপেন ফাইটিং জোন। বিএনপির মনোনয়ন দৌড় ছিল দুইজনকে ঘিরে, আনম সাইফুল ইসলাম ও তানভীর আহমেদ রবিন। শেষ পর্যন্ত রবিন মনোনয়ন পেয়ে মাঠে নেমেছেন পুরো শক্তি নিয়ে। যাত্রাবাড়ি, ধোলাইপাড়, কদমতলী, ডেমরাচরাঞ্চল সব জায়গায় তিনি এখন দৃশ্যমান প্রার্থী। যুব সমাজে গ্রহণযোগ্যতা, পারিবারিক রাজনৈতিক ঐতিহ্য, কেন্দ্রের সমর্থন সবই তার বড় শক্তি। তবে তার সবচেয়ে কঠিন চ্যালেঞ্জ বিএনপির পুরনো সংগঠন ভেঙে পড়া, নেতাকর্মীদের দীর্ঘ অনীহা এবং মাঠে সক্রিয়তা কমে যাওয়া। এই সংগঠন পুনর্গঠনই তার মূল যুদ্ধ। Jamaat-e-Islami সংগঠিত নেটওয়ার্ক, বিশেষ করে মসজিদ, মাদ্রাসা, ঝুঁকিপূর্ণ বস্তি ও নিম্ন আয়ের জনগোষ্ঠীর মাঝে বহু বছর ধরেই সক্রিয়। কিন্তু এবার তারা প্রথমবারের মতো প্রকাশ্য প্রার্থী দিচ্ছে সৈয়দ জয়নুল আবেদিন।
তিনি নিচু তলার নেতা, বস্তি ভিত্তিক সামাজিক নেটওয়ার্কে শক্তিশালী এবং ওয়াজ মাহফিলের প্রভাব আছে। 51 থেকে 53, 59 থেকে 60 নম্বর ওয়ার্ডে তার প্রচারণা সবচেয়ে প্রবল। আর এখানে আছে জামায়াতের মূল ভোট ব্যাংক। তাই অনেকে বলছেন ঢাকা ৪-এ বিএনপির জন্য সবচেয়ে বড় বাধা আওয়ামী লীগ নয়, জামায়াত। জুলাই আন্দোলনের পর জন্ম নেওয়া জাতীয় নাগরিক পার্টি NCP র প্রার্থী মোহাম্মদ তাজিমুদ্দিন। তিনি নতুন তরুণ, মেসেজ ড্রিভেন রাজনীতি করছেন। ট্রাফিক, নাগরিক সমস্যা, বর্জ্য ব্যবস্থাপনাকে কেন্দ্র করে তিনি তরুণ ভোটারদের আগ্রহ পাচ্ছেন। তিনি জিতবেন এমন জোয়ার এখনো নেই, কিন্তু তিনি ভোট ভাগ করবেন এটা নিশ্চিত। কমিশনার রোড, ধোলাইপাড়, রসুলবাগ, মিরাজনগর সব জায়গায় ভোটারদের কথায় একটা স্পষ্ট বার্তা, কথা নয় কাজ লাগবে। ড্রেন, রাস্তা, বর্জ্য, পানির সমস্যা সমাধান করবে কে? এই আসন এত ঘনবসতিপূর্ণ যে এখানে ভোটাররা দল নয়, কাজ, ক্ষমতা, এলাকায় উপস্থিতি এই তিন দিয়ে সিদ্ধান্ত নেয়। দুটি বিষয় এখন একেবারে স্পষ্ট। এক, বিএনপি 10 বছর পর এখানে শক্ত অবস্থানে ফিরে এসেছে। দুই, জামায়াত সবচেয়ে সংগঠিত প্রতিদ্বন্দ্বী হিসেবে মাঠে নেমেছে। আর মাঝখানে NCP তরুণ ভোটকে টেনে লড়াইকে আরো গোলমেলে করে তুলেছে। এই নির্বাচনী তিনটি শক্তি, তিন ধরনের ভোট ব্যাংক, তিন রকম প্রচারণা, সব মিলিয়ে ঢাকা ৪ এখন ঢাকার সবচেয়ে অনিশ্চিত ও উত্তপ্ত রাজনৈতিক যুদ্ধক্ষেত্র। কে জিতবে কেউ নিশ্চিতভাবে বলতে পারছে না, কিন্তু এটুকু নিশ্চিত, ঢাকা ৪ আর কোনো দলের নিরাপদ আসন নয়, এটি এখন একটি ওপেন ব্যাটল গ্রাউন্ড।